হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজো। তো আজকে কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে আমার এই সমস্ত কিছু আয়োজন হয়েছে। সারাদিন উপোস ছিলাম, এই মাত্র পুজো শেষ করলাম, তারপরে এই যে খাবার নিয়ে বসেছি। তো এখানে রয়েছে এক গামলা ভর্তি লুচি, এটার মধ্যে আছে ছোলা, আলু, কুমড়ো দিয়ে একটা নিরামিষ তরকারি। আর এটা তো দেখতেই পাচ্ছ, সুজি করেছি, শুধুমাত্র চিনি দিয়ে সুজি করেছি। আর এটা রয়েছে ছোলার ডাল, এই যে ছোলার ডাল। আর এখানে তো রসগোল্লা তো দেখতেই পাচ্ছ। আজকে ভিডিও করার সময় নেই সারাদিন, কারণ প্রচুর ব্যস্ত, সকাল থেকে এত কিছু রান্না বান্না হয়েছে, তার সঙ্গে ঘরের কাজ, তার সঙ্গে পুজোর আয়োজন। তো এই যে দেখেছো, পুজো করেছি মাত্র, পুজো শেষ করলাম, ঠাকুরের প্রসাদ খেয়েছি, মা লক্ষ্মীর প্রসাদ। এবার হচ্ছে আমরা এই অন্নভোগ গ্রহণ করবো আজকে। অন্নভোগ বলতে এই যে লুচি, এই সমস্ত কিছু। তো ভিডিও করার সময় নেই, যার জন্য এখন এই ভিডিওটা করে নিলাম। এই ভিডিওটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো চলো আমরা খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কমেন্টে জানিও কেমন আয়োজন করেছি, সাধ্যমতো আয়োজন করেছি। টাটা।